আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মহান জীবন, আদর্শ এবং শিক্ষাসমূহ নিয়ে আলোচনা করেছি, যা প্রতিটি বিশ্বাসী মানুষের জন্য অনুকরণীয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু একজন ধর্মীয় নেতা ছিলেন না, তিনি ছিলেন মানবতার প্রতীক, যিনি দয়া, ক্ষমা, ন্যায়বিচার এবং শান্তির বার্তা নিয়ে এসেছিলেন। তার প্রতিটি কাজ, প্রতিটি কথা আমাদের দেখিয়ে দেয় কিভাবে একটি সুন্দর জীবনযাপন করা যায় এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায়। নবীজির শৈশব ও যৌবনের কিছু গুরুত্বপূর্ণ ঘটনা, তার দাওয়াতের সূচনা এবং মক্কার কঠিন সময়ে মদিনায় হিজরত এবং ইসলামী সমাজের ভিত্তি স্থাপন, তার নৈতিকতা, ধৈর্য ও অন্যের প্রতি ভালোবাসার দৃষ্টান্ত, তার শিক্ষাসমূহ যা আমাদের দৈনন্দিন জীবনে কাজে লাগানো উচিত।